আমার মন বলছে তারেক রহমানের লা/ঞ্ছ/না/র দিন হবে ফেব্রুয়ারির বারো তারিখ। গতকাল বিএনপির চেয়ারম্যান বলেছেন তিনি নাকি ষোলো বছর জামাত শিবিরকে আন্দোলন সংগ্রামে দেখে নাই। আমি বলতে চাই, লন্ডনে পালিয়ে থাকলে আন্দোলন সংগ্রাম দেখা যায় না। ঐক্যবদ্ধ bangladesh এগারো দলীয় নির্বাচনী ঐক্যের ব্যানারে আজকের আয়োজিত ঐতিহাসিক জনসভার সংগ্রামী সভাপতি, সদর সুবর্ণচরের মাটি ও মানুষের নেতা, আমাদের গুলিবিদ্ধ হওয়া নেতা, বারবার কারাবরণ করা নেতা, শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নোয়াখালীবাসী, দীর্ঘ তিরিশ বছর ধরে আমরা শুনেছি নোয়াখালী নাকি বিএনপির ঘাঁটি। আজকে আমরা জানতে চাই নোয়াখালী বিএনপির ঘাঁটি নাকি ইসলামপন্থীদের ঘাঁটি? আজকে যারা বলতে চাই বিএনপির লোকজন বলার চেষ্টা করেছে, তারা খুবই সাহসী। আমরা তাদেরকে বলতে চাই, এতদিন তোমাদের সাথে জামাত শিবির নামক সিংহ ছিল, এই জন্য তোমরা নিজেদেরকে সিংহ ভেবেছিলে। জামাত শিবির ছাড়া তোমাদেরকে মানুষ সিংহ বাবা তো দূরের কথা, বিড়াল মনে করে না। সংগ্রামী নোয়াখালীবাসী, গতকাল বিএনপির চেয়ারম্যান বলেছেন তিনি নাকি ষোলো বছর জামাত শিবিরকে আন্দোলন সংগ্রামে দেখে নাই। আমি বলতে চাই, লন্ডনে পালিয়ে থাকলে আন্দোলন সংগ্রাম দেখা যায় না। আপনি এই কথার মধ্য দিয়ে আপনার মায়ের ডাকে মার্চ ফর ডেমোক্রেসিতে গিয়ে শিবিরের সাথে আমাদের ভাই শহীদ মানসুর রক্ত ঢেলেছেন, শহীদ মানসুরের রক্তের সাথে আপনি গাদ্দারি করেছেন। শহীদের এই রক্ত আপনাকে ক্ষমা করবে না।
আমরা ইতিপূর্বে দেখেছি যারা শহীদের রক্তের সাথে গাদ্দারি করে, আল্লাহ দুনিয়াতেও তাদেরকে লাঞ্ছিত করে। আমার মন বলছে তারেক রহমানের লা/ঞ্ছ/না/র দিন হবে ফেব্রুয়ারির বারো তারিখ। আপনাকে সেই দিনের জন্য অপেক্ষা করার অনুরোধ করছি। সংগ্রামী নোয়াখালীবাসী, আমরা গতকালকে দেখেছি ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব নাসির নোয়াখালীতে একটি জনসভায় বলেছেন, শেরপুরে নাকি দুইজন মানুষ নিহত হয়েছে। আমি আপনাদের কাছে জানতে চাই, তিনি কি সত্য বলেছেন না মিথ্যা বলেছেন? যেই দলের শীর্ষ নেতারা মিথ্যা বলতে পারে, তাদের কর্মীরা কখনো সত্যবাদী হতে পারে না। জনাব নাসিরদেরকে মিথ্যার রাজনীতি বন্ধ করবার আমরা অনুরোধ করছি। যে সমস্ত দলের নেতারা অনর্গল মিথ্যা বলতে পারে, যারা আমাদের মা বোনদের লাঞ্ছিত করতে পারে, যারা সন্ত্রাসী চাঁদাবাজি করতে পারে, যারা পাথর চাপা দিয়ে মানুষ হত্যা করতে পারে, তাদের ধ্বংস কেউ ঠেকাইতে পারবে না। সংগ্রামী নোয়াখালীবাসী, এই নোয়াখালীর সন্তানেরা বছরের পর বছর কষ্ট করে bangladesh এর অর্থনৈতিক চাকাকে সচল রাখবার জন্য হাজার হাজার কোটি টাকার রেমিটেন্স প্রেরণ করে, কিন্তু গত চুয়ান্ন বছর নোয়াখালীবাসীর সাথে ইনসাফ করা হয় নাই। আমরা বলতে চাই, আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক নিয়ে জামাতের নেতৃত্বে যে এগারো দলীয় জোটের সরকার গঠন হবে, ওনারা এই নোয়াখালী নোয়াখালীবাসীর সাথে অবশ্যই অবশ্যই ইনসাফ করবেন।